নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি আসামের যে লার্জেস্ট সিটি গুয়াহাটি, সেই গুয়াহাটি রেল স্টেশনের একদম বাইরে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার উইথ এসকেলেটারটা, কিছুক্ষণ আগে আমাদের আসামের যে সম্মানীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মামা এই ফ্লাইওভারের উদ্বোধন করে গেলেন। তো এখানকার বাংলার তুলনায় আসামের একটা বিশেষ পার্থক্য আমার নজরে পড়েছে, সেটা আপনাদেরকে তুলে ধরছি। এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন এবং তার পাশের যে চারিদিকের চিত্রটা দেখুন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি একটা পঞ্চায়েতের রাস্তা ঢালাই হলেও দলের যে ফ্ল্যাগ এবং সেই উদ্বোধকের বা চিফ মিনিস্টারের ব্যানার ফেস্টুনে কিন্তু চারিদিকে ভর্তি হয়ে যায়। অথচ আমরা যদি গুয়াহাটি শহরে দেখি এবং উদ্বোধনী এলাকায় দেখি, তাহলে কিন্তু আমার চারিপাশে দেখুন একটা বিজেপির ফ্ল্যাগ বা একটা হিমন্ত বিশ্ব শর্মার যে কোনো ব্যানার ফেস্টুন কোনো কিছু পাবেন না। এই যে দেখুন চারিদিকে একদম ক্লিন সিটি। এই যে দেখুন ফ্লাইওভারটা চিত্র দেখুন, এসকেলেটারটা দেখুন, ব্যানার ফেস্টুন ছবি, পার্টি ফ্ল্যাগ তো দূরের কথা। এখানে দেখুন অনারেবল চিফ মিনিস্টারের যে একটা নামটা থাকবে, মাইল ফলকটা থাকবে, সেটা অবধিও নেই। এই যে দেখুন, এটা হচ্ছে চারিপাশে যে ভিউটা, সেটা দেখুন, একটা কোথাও কোনো ধরনের পলিটিক্যাল ব্যানার বা পলিটিক্যাল ইমেজ পাবেন না এর মধ্যে। চলুন এবার আমরা এসকেলেটর দিয়ে সরাসরি ভিতরের দিকে প্রবেশ করি। এই হচ্ছে ফ্লাইওভারটা। আমি এখন ফ্লাইওভারের একদম উপরে চলে এসেছি। উপর থেকে দেখুন যে ভিউটা, মেনলি এখানকার যে ট্রাফিকটা, সেখানে যেন কোনো অ্যাক্সিডেন্ট প্রোন জোন না হয়ে দাঁড়ায়, তার জন্য এই ফ্লাইওভারটাকে তৈরি করা।
এদিক থেকে উঠে সরাসরি ওদিকে নেমে যেতে পারবে, বা আপনারা চাইলে এদিকে যে আমাদের রেল স্টেশন রয়েছে, পল্টন বাজারের যে, এই যে দেখুন রেল স্টেশনের যে রাস্তাটা, সরাসরি কিন্তু ফ্লাইওভার দিয়ে রেল স্টেশনেও প্রবেশ করতে পারেন। তো যথেষ্ট ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে। এই যে এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পল্টন বাজার থেকে যে মেন রাস্তার দিকে যাওয়ার পথটা। আর ওই দিকে যদি চলে যাই তাহলে সোজা পেয়ে যাব আমরা রেল স্টেশন, আর বাঁ দিকে চলে গেলে আমরা পেয়ে যাব যে নেপালি মন্দিরের রাস্তাটা। আর এই যে দেখুন, এখানে কিন্তু লিফট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, জাস্ট অসাধারণ একটা পদক্ষেপ জনসাধারণের জন্য। তো বন্ধুরা, আপনাদের এই পল্টন বাজার অর্থাৎ গুয়াহাটি রেল স্টেশনের যে বাইরের ফ্লাইওভার ইনগ্রেশনটা with escalator and lift, Honourable Chief Minister of আসামের যে হিমন্ত বিশ্ব শর্মা সাহেব, ওনার এই উদ্যোগকে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।